এইমাত্র নোটিশ জারি হয়েছে যে West Bengal Board of Primary Education তারা রিক্রুটমেন্ট করতে চাইছেন এবং কত 13,421টি পোস্টে ভ্যাকান্ট রয়েছে এবং এই ভ্যাকান্টে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং এর ফিস কত, টোটালটা এই নোটিশে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং যে বিষয়গুলো জানার দরকার এবং কারা কারা অংশগ্রহণ করতে পারবে সেই সম্পর্কে আমি দু চার কথা বলছি এবং আপনারা আশা করি দেখে নেবেন। দেখুন, প্রথম যেটা name of the post, assistant teacher in primary school, pay scale এইমাত্র এটা দেখার দরকার নেই, আপাতত চাকরি চেষ্টা করুন, চাকরি পেয়ে গেলে তখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। আচ্ছা, এবার আমাদের কোয়ালিফিকেশান রিক্রুটমেন্টের জন্য আমরা কী কী করব না করব সেই সব বিষয় দেখুন। প্রথম যেটা, ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয় হচ্ছে ক্যান্ডিডেট মাস্ট পাস, কী কী পাস করতে হবে, তাদের এইচএস পাস থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে 50% মার্কস এবং 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড থাকতে হবে, অথবা তাকে এইচএস পাস হতে হবে, তার সঙ্গে অ্যাটলিস্ট দেখুন 45 marks and 2 years diploma in elementary education. প্রত্যেকটা এখানে কিন্তু পয়েন্ট দেওয়া থাকছে এবং আপনারা দেখে নিন। তারপর দেখুন হায়ার সেকেন্ডারি অবশ্যই তার সঙ্গে at least 50% mark, 4 year bachelor of elementary education, যেটা নতুন কোর্স চালু হয়েছে তাদের ক্ষেত্রে এটা অলরেডি এখানে জানি না এই মুহূর্তে শেষ কমপ্লিট হয়ে গেছে কিনা কারোর। তারপর দেখুন আর একটা কি এইচএস মানে হায়ার সেকেন্ডারি, এর সঙ্গে অ্যাটলিস্ট 50% মার্কস এবং 2 year diploma in education special education, তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। আর graduation and 2 year diploma in elementary education যাদের আছে তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবার এগুলো আরও সব বিস্তারিত রয়েছে এবং আমরা সেইগুলো একটু দেখে নেব। বিভিন্ন ধরনের, বিশেষ করে যারা রিজার্ভেশন ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কী হবে। দেখুন এসসি, তারপরে এসটি, ওবিসি এ, ওবিসি বি এবং ইসি মানে এক্সামটেড ক্যাটাগরিজ, এক্স সার্ভিসম্যান, এটা পিডাব্লিউডি, এরা কি করবে যে রিল্যাক্সেশন আপ টু 5%, এরা কিন্তু 5% রিল্যাক্সেশন পাবে অর্থাৎ ছাড় পাবে। কী ক্ষেত্রে? কোয়ালিফিকেশন মার্কসের ক্ষেত্রে। এবং এখানে একটা রুলসের কথা বলা আছে 6 মানে note 6 of rules in West বেঙ্গলের ক্ষেত্রে যেটা রুলস 2016 সালের যে রিক্রুটমেন্ট, সেই রুলের কিন্তু অনুযায়ী তারা এটা করবে। আচ্ছা, এবার মিডিয়াম ইন ইনস্ট্রাকশনটা এই মুহূর্তে দরকার নেই। এজ দেখুন, হ্যাঁ, এই যে এজের ক্ষেত্রে একটু দেখতে হবে, যাদের মোটামুটি মিনিমাম আপনার 18 এবং 40 এই বয়স, অর্থাৎ ম্যাক্সিমাম 40 পর্যন্ত এরা বয়স করতে পারে, অংশগ্রহণ করতে পারে। তবে যারা রিজার্ভেশনের ফেসিলিটি পান তাদের যেমন যেমন পান তারা সেই সুযোগ সুবিধা কিন্তু পাবেন।
এরপর দেখুন সিলেকশন কী রয়েছে, প্যারামিটার্স কীভাবে সিলেকশনটা হবে মাধ্যমিকের এবং কত মার্কস কোন বিষয়ে, সেই সব বিষয়ে খুব সংক্ষেপে এখানে নয়, একেবারে বিস্তারিতভাবে দিয়েছি। দেখুন 50 মার্কসের বিষয়টা থাকবে কি, মাধ্যমিকে আপনার নাম্বার থাকবে 5, অর্থাৎ আপনি যত পার্সেন্ট নাম্বার পাবেন সেই অনুযায়ী 5 দিয়ে করতে হবে। ধরুন আপনার কেউ হয়তো 60%, তাহলে সে কত পাবে সেটা ভাগ করে নিতে হবে। তারপরে এইচএসে দেখুন 10 নম্বর, ট্রেনিং অ্যাজ স্পেসিফাইড অফ এনসিটির যেটা, এটাতে 15 নম্বর, অর্থাৎ ট্রেনিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কারণ হয়তো 80%, আগের ক্ষেত্রে কী হতো, আমরা যেটা অলরেডি এসএলএসটিতে দেখলাম যে 60% থাকলে আপনি ফুল পেয়ে যাবেন, কিন্তু এখানে নয়, এখানে যত পার্সেন্ট থাকবে সেই পার্সেন্টের ওপরে আপনাকে নাম্বারটা বের করতে হবে। টিচার্স এলিজিবিলিটি টেস্ট এর জন্য 5 নম্বর, এক্সট্রা কারিকুলারের জন্য 5 নম্বর, আর ভাইভার জন্য রয়েছে 5 নম্বর, আর অ্যাপটিটিউড টেস্ট তার জন্য 5। টোটালে এই যে 50 নম্বর কিন্তু এটা টোটালটা এখানে থাকছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রেফারেন্স ফর ডিপিএসসি মানে 6 নম্বরটা রয়েছে। এবার আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস কী রয়েছে দেখুন, জেনারেল ক্যাটাগরি ছেলেমেয়েদের জন্য 600 টাকা, আর ওবিসি এ এবং বি তাদের জন্য 500 টাকা, আর এসসি এসটি এবং ইডাব্লিউএস এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য 300 টাকা। এছাড়া যেভাবে কোটা অফ রিজার্ভেশন যেভাবে থাকে সেই কোটা অফ রিজার্ভেশনের কথা এখানে বলা হয়েছে সেইগুলো, এবং এটা কিন্তু অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশনটা হবে। তো মোটামুটি দেখলেন যে এটা আজকেই এই নোটিফিকেশনটা এসছে। আশা করি আপনারা এই নোটিশটা সম্পর্কে ক্লিয়ার হলেন। যদি এর মধ্যে কোনো মানে কোশ্চেন থাকে সেটা অবশ্যই আপনারা জানান, আমি জানিয়ে দেবো এবং উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। দেখুন এটা আলোচনা তো নয়, একটা জাস্ট আপনাদের সম্পর্কে ধারণা দেওয়ার, কারা কারা অংশগ্রহণ করতে পারছে, কী পারছে না পারছে সেই বিষয় নিয়ে বিস্তারিত এখানে বর্ণনা করা হলো। ধন্যবাদ।